আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. আপনাদেরকে পরিচয় করে দেই নিও ET7, চায়নার সব থেকে লাক্সারি ইলেকট্রিক সিডান আমি বলবো, চাইনিজ ইলেকট্রিক সিডানের কথা বলতেছি। আর এটা সরাসরি হচ্ছে টেসলা Model S এর সঙ্গে কম্পিটিশন করে। তবে টেসলা Model S এর সঙ্গে আবার এটা একটু পার্থক্য আছে। পার্থক্যটা কোথায়? যে টেসলা Model S এর 60% টাকা দিয়ে এই গাড়িটা চাইনিজ মার্কেটে আমরা পাই। তো আমি আপনাদেরকে নিও ET7টা পরিচয় করে দিই। পিছনের দিকে দেখি, এটা ফুল একটা এলইডি টেল লাইট পাচ্ছি, 360 ডিগ্রি ক্যামেরা, নিওর লোগো দেওয়া আছে। আবার এখানে হচ্ছে আপনার রেডিও অ্যান্টেনা, যেটা অবশ্যই ফাংশনাল, এই গাড়ি নেভিগেট করতে পারে, অটোমেটিক পার্কিং, অটোমেটিক ড্রাইভিং সবই আছে। আর পিছনের দিকে অনেকগুলো পার্কিং সেন্সর আছে। আমরা একটু কার্গো স্পেসটা ওপেন করি। তো এখানে আমরা পাচ্ছি 503 litre storage capacity, 503 litre storage, 503 litre storage capacity. এবং এটা টুলসগুলো ক্যারি করার জন্য এখানে মোটামুটি আপনার ভালো স্পেস দেওয়া আছে। এখানে আমরা কিছু লাইটও পাচ্ছি, তো দূর থেকে যেহেতু শ্যুট করতেছি করার কিছু নাই, এভাবে দেখাতে হবে। লাইটও পাচ্ছি কার্গো স্পেসে। সো আপনারা যদি এটা ডার্ক প্লেসে ওপেন করেন কোনো প্রবলেম হবে না। এটা হাইড্রোলিক, অবশ্যই এভাবে প্রেস করে আপনারা ক্লোজ করে দিতে পারেন। সো গাড়িটার লেন্থ লম্বায় কিন্তু 5.1 মিটার, 5.1 মিটার একটা লম্বা sedan, electric sedan, full electric version. তো অনেক বড় সড়ো লম্বা গাড়ি কিন্তু, 0.5 metre length, 5.1 metre. আর হুইল বেস হচ্ছে 3.06 metre. Front wheel distance অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব হবে আপনার 2.0 মিটার, 1.99 বা 2.0 মিটার আমরা বলতে পারি। রিয়ার হুইল ডিস্টেন্স অর্থাৎ পিছনের দুটো চাকার দূরত্বও কিন্তু 2.0 মিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার 20 সেন্টিমিটার অ্যারাউন্ড, বাট এটাতে এয়ার সাসপেনশন আছে। সেক্ষেত্রে এই জায়গায় হচ্ছে আপনাদের চার্জিং পোর্টগুলো, এখানে স্লো এবং ফাস্ট চার্জার আপনারা ইউজ করতে পারেন। স্লোটা ইউজ করলে সময় নেয় 8 থেকে 10 ঘন্টা, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে সময় নেয় অনলি 20 মিনিটস। তার পাশাপাশি এই গাড়ির স্পেশালিটি কি? স্পেশালিটি হচ্ছে battery swapping concept. Battery swapping কনসেপ্টটা হচ্ছে যে আপনি আপনার সকালবেলা এমনও আছে যে গাড়ি বের করছেন, রাতের বেলা চার্জ করতে প্রবলেম হয়েছে বা চার্জার দিছেন আপনি কিন্তু গাড়িতে চার্জ নাই, বা কোনো কারণবশত হচ্ছে চার্জারটা সামহাও আপনার সঙ্গে বিট্রয় করে ফেলছে, তো সকালে তো আপনার কাজ আছে, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে আপনি গাড়িটা ব্যাটারি সোয়াপিং স্টেশন অনেকগুলো এখন নিও এখন চাঙ্গান বলেন, হুয়াওয়ে বলেন, ওদের সঙ্গে কোলাবোরেট করে এই ব্যাটারি ওই চাঙ্গান হুয়াওয়ের গাড়িগুলো এখন নিওর ব্যাটারি সার্ভিস স্টেশনে এসে চার্জিং বা ব্যাটারি সোয়াপ করতে পারে। এরকম একটা কনসেপ্ট আনতেছে নিও ইন the ফিউচারে ওদের সঙ্গে কোলাবোরেশন করে। তো সেক্ষেত্রে কি হতে পারে যে আমি সকালবেলা আমি কাজে যাব, আমি দেখতেছি যে আমি চার্জে দিছি, বাট হচ্ছে গাড়িটা সামহাও চার্জ হয় না, তো সেক্ষেত্রে আমি কী করতে পারি, নিওর ব্যাটারি সোয়াপিং স্টেশনে গিয়ে উইথিন 3 to 5 minutes ব্যাটারিটাই চেঞ্জ করতে পারি। এখন অনেকে বলতে পারে যে ভাই এই আমার নতুন গাড়ির ব্যাটারি চেঞ্জ করে ফেলবো, তো এটা আসলে কি, আপনি ব্যাটারিটা বড় করতেছেন, আপনি ব্যাটারি সোয়াপিং স্টেশনে গিয়ে ওদের কাছ থেকে একটা ব্যাটারি ধার নিচ্ছেন, উইথিন 3 to 5 মিনিটসের মধ্যে ওটা চেঞ্জ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, এবং দেন হচ্ছে আপনি বের হয়ে আসতেছেন। পরবর্তীতে আপনার কাজ শেষ করে যখন আপনি ওই ব্যাটারিটাকে রিটার্ন করতেছেন, তখন আপনার আগে যে ব্যাটারি সেটা আপনার কাছে আপনি চেঞ্জ করে নিয়ে আসতেছেন, কোনো সমস্যা নেই, only 3 to 5 minutes. So নিও যার কারণে কিন্তু স্পেশাল, কারণ ইলেকট্রিক ভেহিকেল মার্কেটে ব্যাটারি সোয়াপিং কনসেপ্ট প্রথম নিওই নিয়ে আসে। তো এই গাড়ির বডি এবং চ্যাসিসে সব হচ্ছে অল অ্যালুমিনিয়াম, এবং ইন্টেরিয়রে হচ্ছে আপনার ন্যাপা অ্যালকেন্টারা ম্যাটেরিয়াল। ক্রাশ টেস্ট পারফরমেন্সে নিওর গাড়ি টেসলাকেও বিট করে। সো এটা একটা বিগ রাইভাল টেসলার। আর এগুলো ক্রোমগুলো দেখুন, এখানে দেখে কোনো অ্যাঙ্গেলেই আপনার কাছে চিপ মনে হবে না, চাইনিজ গাড়ি মনে করবেন যে এরই চাইনিজ গাড়ি, এরকম কোনো চান্স নাই। সো গাড়িটার কিছু জিনিস আমি একটু ক্লোজলি দেখাই। এখানে দেখুন ET7 exclusive edition, so বুঝতেই পারতেছেন এটা স্পেশাল ওয়ান। আর এইখানে যে চার্জিং পোর্টগুলো দেওয়া আছে, এটা কিন্তু ওপেন করার জন্য এই জায়গায় প্রেস করা লাগে। একটাই চার্জিং পোর্ট, যেটাতে আপনারা স্লো এবং ফাস্ট চার্জার ইউজ করতে পারবেন। স্লোটা ইউজ করলে 8 থেকে 10 ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার 20 মিনিটস। তার পাশাপাশি তো বললাম যে আপনারা নিও হাউসে বা নিও ব্যাটারি সার্ভিস স্টেশনে গিয়ে এটাকে আপনারা ব্যাটারিটা সোয়াইপ করে নিতে পারেন। তার পাশাপাশি এই যে পপ আউট ডোর হ্যান্ডেলসগুলো, যেটা ইয়ে করলে ওপেন হয়ে যায়। এবং এই জায়গায় দেখুন এগুলো কোনো ইলেকট্রিক ডোর না, সেক্ষেত্রে আপনাকে এটাকে ম্যানুয়ালি ওপেন এবং ক্লোজ করতে হবে। সাউন্ড স্পিকারগুলো দেখুন খুবই সুন্দর। তার পাশাপাশি সিটগুলো খুবই হাই কোয়ালিটির, এখানে আপনারা আগায় পিছায় নিতে পারেন। এখানে আমরা 21 ইঞ্চ হুইলস, তার সঙ্গে মিশেলিন টায়ার পাচ্ছেন, এবং টায়ারের সাইজ হবে 255/40 R21। সেই সঙ্গে আপনারা হুইলস আপটা দেখতে পাচ্ছেন, নিওর লোগো দেওয়া আছে। ব্রেম্বো ব্রেক অথবা নিও ব্রেক আপনারা ইউজ করতে পারেন। ব্রেম্বো ব্রেকটা আপনারা সার্চ করে দেখতে পারেন। ফাস্টেস্ট যে গাড়িগুলো সেগুলোতে ব্রেম্বো ব্রেক ইউজ করা হয়, কারণ বুঝতেই পারতেছেন 0 to 100 এগুলো 3.8 সেকেন্ড বা 4.1 সেকেন্ড। সেক্ষেত্রে আসলে গাড়িটাকে কন্ট্রোল করার জন্য খুবই ভালো ব্রেক দরকার হয়, যার কারণে তারা ব্রেম্বো ব্রেক ইউজ করতেছে। তার সঙ্গে 21 ইঞ্চ হুইলস। তো এটার ফ্রন্টের ডিজাইনটা আমি বারবারই বলতেছি যে এটা কোনো কপি ক্যাট না, সম্পূর্ণ নিজস্ব ডিজাইন। আবার এই গাড়ি অল অ্যালুমিনিয়াম বডি আর চ্যাসিসে ইউজ করতেছে। ক্রাশ টেস্ট পারফরমেন্স খুবই ভালো, আপনারা চেক করে দেখতে পারেন, আমার কথা বিশ্বাস না হলে সমস্যা নেই। এবং এই জায়গায় দেখুন, এই জায়গায় হচ্ছে ওদের ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার পাশাপাশি LED headlight, LED high beam, low beam সবই পাবো আমরা। নিওর লোগোটা দেওয়া আছে, 360 ডিগ্রি ক্যামেরা এই জায়গায় আছে, তার সঙ্গে একটা ফ্রন্ট গ্রিল যেটা অবশ্যই ফাংশনাল, এবং সেই সঙ্গে একটা স্প্লিটারও আছে। তো আমি একটু দেখি হাজারটা জ্বালায়।
সো এইখানে হচ্ছে আপনাদের হ্যাজার্ড, গাড়ি নেভিগেট করতে পারে। তার পাশাপাশি হচ্ছে আমি সামনের যে ইয়েটা, ইঞ্জিন বেটা একটু ওপেন করি। অনেকে মনে করতেছে ভাই এটা কি নিয়ে বেড়াচ্ছেন, এটা হচ্ছে আমার চিরকুট। চিরকুট বলতে সারাদিন আসলে কি অনেকগুলো কাজ করার পরে অনেক গাড়ি তো প্রতিনিয়ত আপনি কতগুলো মনে রাখবেন। এই যে গাড়িটা আমি দেখাচ্ছি এটা চারটা ভার্সন আছে। তো আমি যেটা দেখাচ্ছি এটা পারফরমেন্স ভার্সন। এটাতে দুটো ইলেকট্রিক মোটর পাবেন, একটা ফ্রন্টে একটা রিয়ারে। এবং এটা যে ইয়েটা যে আমি ইঞ্জিন তো নাই, তো এটা বেটা যে ওপেন করলাম এটা হাইড্রোলিক, সেক্ষেত্রে সামনের দিকে কোনো স্টোরেজ ক্যাপাসিটি নেই। তবে এটার পাওয়ার আউটপুট হচ্ছে 653 horse power along with 850 newton metre of torque. এই 0 to 100 ভুলে গেছি, 0 to 100, 0 to 100 3.8 seconds, কারণ এখানে আরও অনেকগুলো গাড়ির ইয়ে আছে। 0 to 100 3.8 seconds, 653 horse power along with 850 newton metre of torque. মস্কারি না, কারণ আপনারা বুঝতেই পারতেছেন যে আমি ক্যামেরাটা এক জায়গায় ফিক্স করে রেখে ভিডিও করতেছি, কারণ আমার ক্যামেরার পিছনে এখন এক্সপেকটেশন, আমি জানি যে এক্সপেকটেশন অনেকের অনেক ধরনের থাকতে পারে। যেমন অনেকেই মনে করেন ভাই বিরল একটু নিতে হবে, ভাই গাড়িটা একটু ড্রাইভ করতে হবে, ভাই একটু শ্যুটটা এইভাবে নিতে হবে ওইভাবে। আসলে কি আমি একাই কাজগুলো করি, বা আমি যদি আমার একটা ক্যামেরাম্যান নিয়ে এখানে একটা টিম করে কাজ করতে চাই, তার পিছনে আমাকে যে ইনভেস্টটা করতে হবে সেই টাকাটা তো আমার, আমি চাইলে স্পন্সর নিয়ে কাজগুলো করতে পারি, বাট একটা স্পন্সর নিয়ে আপনি যখন কাজ করবেন তখন হচ্ছে ভালো হোক খারাপ হোক আপনাকে ভালোই বলতে হবে। তো সেক্ষেত্রে আসলে যাদের এক্সপেকটেশন ওই পরিমাণে হাই, আসলে আমার তাদের জন্য সরি, কারণ হচ্ছে ওই এক্সপেকটেশনে আসলে কাজ করা সম্ভব না। সারাদিন আমি অনেক কাজে ব্যস্ত থাকি, তারপরেও আমি আমার সময় বের করে, কারণ এটা আমার একটা হবি, একটা শখ। আর সবথেকে বড় ব্যাপার আমি বলে রাখি, আমি কিন্তু এই গাড়িগুলোর যখন ধরেন যে আমরা রিভিউ করি বা ইয়ে করি, সেটা কিন্তু অনেক আগে থেকে 2020 সালে থেকেই করতেছিলাম, এবং আমার বাংলা কোনো রিভিউ করার কোনো প্ল্যানই ছিল না। কিন্তু যখন আমি দেখলাম বাংলাদেশে হচ্ছে কেমন, মনে আছে আমার বাংলা কার ওই যে নিয়ে গেল না ডংফংয়ের ওই গাড়ি, যাই আমি দেখি যে কিরে বাংলাদেশের বাংলা কার আসছে নতুন, বড় বড় টিভি চ্যানেলগুলো একটু প্রমোট করতেছে, তো কোন গাড়ি যাই দেখি কিরে এটা তো ডংফাং। তো সেক্ষেত্রে ওই তখন থেকে আমার কাছে মনে হলো যে আমি যেহেতু এই চাইনিজ গাড়িগুলো চাইনিজ মার্কেটে বলেন বা গ্লোবাল মার্কেটে আমি কাজগুলো করতেছি, সেক্ষেত্রে কেননা যে আমাদের দেশে এই যে প্রতারণাগুলো হচ্ছে, ইভেন আপনারা এখন একটু গাড়ি ঘুরে দেখেন বড় বড় টিভি চ্যানেলে আরও তো বাংলা কার্স চাইনিজ কোন গাড়ি নিয়ে গেছে, ওটা আপনারা একটু খুঁজেই দেখেন, ঠিক আছে। তো আমি মনে করি যে আমি এই ইনফরমেশনগুলো জানানোর পরে এই চাইনিজ গাড়ি বাংলাদেশে নিয়ে যায় বাংলাদেশি বলে বা হচ্ছে জাপানিজ বলে বা এই খাওয়ানোর অনেকগুলো এখন মানুষকে বোকা বানানোর সময় শেষ। তারপরেও আমি বুঝলাম না যে এখন আবারও বড় বড় টিভি চ্যানেলগুলো কেন এই বোকামিগুলো করতেছে। তো এই প্রেক্ষাপট থেকে কিন্তু আমি এগুলো করি। আসলে ইনফরমেশনটা মেইন, সেখানে বি রোল হোক, সি রোল হোক, এই হোক ওই হোক, এই জিনিসগুলো আসলে এতটা আমার মনে হয় না যে কনসার্ন। ঠিক আছে, হলে বেটার হতো, কোয়ালিটিটা বেটার হতো, বাট যেহেতু আমার স্পন্সর আমি নিচ্ছি না, যেহেতু আমি ওই পরিমাণ ইনভেস্টমেন্ট আমি এখানে একটা ক্যামেরাম্যান নিয়ে আসে করতে পারতেছি না, কারণ এখানে করতে গেলে আমার মাসে 2 লাখ টাকা খরচ করতে হবে, তো বুঝতেই পারতেছেন। সেক্ষেত্রে যাদের এক্সপেকটেশন একটু হাই যে ভিডিওগুলো এরকম না, তারা আমি সরি, আসলে আমি চাই যে ইনফরমেশনটাই আপনাদেরকে সঠিকভাবে প্রদান করার জন্য, পাশাপাশি গাড়িগুলো পরিচয় তো করাই দিচ্ছি। তো এই সাইডটা দেখুন, রাইট সাইডের সবই সেম, লেফট অ্যান্ড রাইটেরও বুঝতেই পারতেছেন কোনো প্রবলেমই হওয়ার কথা না। আর ডোরগুলো ফ্রেমলেস ডোর পাচ্ছি আমরা, অনেকগুলো ক্যামেরা আছে সাইড মিররটার সঙ্গে, এই জায়গার সঙ্গে, উপরের দিকে, কারণ গাড়িটা নেভিগেট করে চলতে পারে, অটোমেটিক পার্কিং আছে, অটোমেটিক ড্রাইভিং আছে, তো সেক্ষেত্রে অনেক স্মার্ট। আর এই ক্রোমগুলো ওই সাইডেও আছে, এই সাইডেও আছে, যেটা খুবই লাক্সারিয়াস। আর ডিজাইনটা আমার নিচের দিকে দেখুন, ব্ল্যাক যে একটা ইয়ে দিছে, এই কালারটা আসলে খুবই, মানে আমি বলবো যে একটা জিনিস হচ্ছে কি, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। গুণ দর্শনদারিতে আসলে পছন্দ না হলে প্রবলেম আছে। সেক্ষেত্রে দেখুন খুবই মার্জিত, খুবই মার্জিত। সব থেকে লাক্সারি চাইনিজ ইলেকট্রিক সিডান, যেটা টেসলা Model S এর বিগ রাইভাল, এবং মডেল এস এর থেকে আমি বলবো যে অনেক ক্ষেত্রেই এই গাড়ি বেটার, বিশেষ করে টাকার প্রাইসটা কম্পেয়ার করলেই বোঝা যায়, কারণ মডেল এস এর অলমোস্ট 60% প্রাইস দিয়ে আমরা এটা কিনতে পারি। সো ইন্টেরিয়রটা দেখুন, ডোরগুলো ইলেকট্রিক না, এটা আপনাকে ম্যানুয়ালি ক্লোজ করতে হবে। সো এখানে বাইরের দিকে হচ্ছে আপনার 40 ডিগ্রি, 40 ডিগ্রি হবে না, 36 to 40 degree centigrade. সেক্ষেত্রে আমি প্রথমে এসিটা চালু করি, কারণ কমফোর্ট জোনটা আসলে খুব ইম্পর্টেন্ট। হাই নোমি, 帮我开空调。
我来了，打开了。
So AC on হয়ে গেছে। নোমি হচ্ছে এআই সিস্টেম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আর কি, এআই সিস্টেম এই গাড়ি আপনারা সিরির সঙ্গে পরিচিত, তো নোমি হচ্ছে এটার সঙ্গেও আপনারা পরিচিত, কারণ যারা ফলো করেন তারা অবশ্যই জানবেন নোমি। নোমি আপনাকে অনেক কিছু অ্যাসিস্ট করতে পারে, এই যে যেমন এসি অন করলাম, মিউজিক অনের ক্ষেত্রে, তারপরে হচ্ছে আপনার সেলফি তুলতে সাহায্য করে, নোমি আবার নাচতে পারে। <laughs> একটা ছোট স্ক্রিন পাবো আমরা, যেটার মাধ্যমে আপনারা CLTC range বা স্পিড আপনারা দেখতে পাবেন। ওখানে অটো হুড আমরা পাচ্ছি, পিভিসি লেদার পাচ্ছি, নমির সঙ্গে তো পরিচিত আসেনি। আর এখানে এই স্ক্রিনটার মাধ্যমে এই ফাংশনগুলো। হাই নমি, 帮我开空调。
我来了。
তো এগুলো সব হচ্ছে আপনারা স্ক্রিনের মাধ্যমে করে নিতে পারেন অথবা নমিকে কমেন্ট করেও করতে পারেন। এগুলো সব হচ্ছে ন্যাপা লেদারের। এখানে গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, এটা হ্যাজার্ড বাটন, ফোনটা চার্জ করতে পারবেন, আর হচ্ছে টু কাপ হোল্ডার আছে। সেই সঙ্গে এই জায়গায় যদি আমরা আসি একটু দেখাই, এই জায়গায় হচ্ছে আপনার আর্মরেস্টের সঙ্গে একটা বক্স পাচ্ছেন, এখানে ভালো স্পেস পাবেন, তার সঙ্গে একটা দুইটা ইউএসবি পোর্টও আছে। এবং উপরের দিকে যদি আসি, উপরের দিকে এই জায়গায় হচ্ছে দেখুন আপনার অ্যালকেন্টার ম্যাটেরিয়ালসগুলো দেওয়া। এখানে লাইটগুলো দেখতেছেন, এটা টাচ করলে জ্বলে বন্ধ হয়, SOS বাটনটা। এবং সেই সঙ্গে এই জায়গায় মিররের সঙ্গে আপনারা পাচ্ছেন লাইট, একটা প্যানোরামিক সানরুফ আছে। সো আমরা সেকেন্ড রোটা একটু দেখাই। সেকেন্ড রোটাতে যেহেতু হচ্ছে এটা মোস্ট ভিআইপি একটা ভেহিকেল, সেকেন্ড রোটাতে কিছু ফাংশন আছে যেটা দেখানো দরকার। এবং এই জায়গায় দেখুন, এই জায়গায় যেটা বলতেছি, এই সিটগুলো আগায় পিছায় আপ ডাউন করানো যায় এবং এটাকে মার্সিডিজ এস ক্লাস বলেন, অডি A8, BMW 7 সিরিজের সঙ্গে আমরা ইয়ে করতে পারি। ওই ফ্যাসিলিটিসগুলো সবগুলো আছে এই জায়গায়। আর এখানে আর্মরেস্টটা দেখুন, এই যে আর্মরেস্টের সঙ্গে এখানে দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, তার পাশাপাশি টু কাপ হোল্ডার যেটা আমরা হিডেন করে দিতে পারি। একটা স্ক্রিন আছে নিচের দিকে যেটার মাধ্যমে ভেন্টিলেশন বা ইয়ে সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারেন, অথবা এই যে এখানে দুটো বড় বড় স্ক্রিন দেওয়া আছে, এটার মাধ্যমে আপনাদেরকে কাজগুলো একটু দেখাই। সো যেটা হচ্ছে মেইনলি এখানে ইয়ে করছে তারা, সেটা হচ্ছে এই স্ক্রিনগুলো আগে ছিল না, এটাকে আপগ্রেডেড করছে। হাই নমি, বাংো খাই খুংতিয়া, খুবই গরম এখানে, এসি ছাড়া এখানে চলাই যায় না। সো এই যে দেখুন আমার সিটিং পজিশন এখন যে বললাম যে আপনি সিডানে যদি আপনি কম্পেয়ার করেন, ইলেকট্রিক সিডান হোক আর যেটি হোক, প্লাগ ইন হাইব্রিড হোক বা হচ্ছে আপনার নর্মালি হোক, তাহলে এটা BMW 7 series বলেন, অডি A8 বলেন, অথবা মার্সিডিজ এস ক্লাসে এরকম আপনি ফ্যাসিলিটিস পাবেন, যেটা এখন এই গাড়িটা দিচ্ছে। তার পাশাপাশি এই সিটগুলোকে আরও উঠানামা করানো যায়। আমি এটাকে ব্যাক করে নিয়ে আসতেছি, ব্যাক করে নিয়ে আসার পরে আপনাদেরকে দেখাই যে আর কি আমি এখানে করতে পারি। এই একটা স্ক্রিনের মাধ্যমে আপনি সবগুলো সিটই কন্ট্রোল করতে পারবেন, অথবা ওইটার মাধ্যমেও আপনারা করতে পারবেন। তো এটা থেকে দেখুন, এবং সেই সঙ্গে আর কি আছে যে এখানে একটা একটা করে আপনি চুজ করে নিতে পারেন। এখানে দেখুন এটাকে আপ ডাউন করানো যায় কেমনে যতটা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এত শত এই স্ক্রিনটা, এটা আপনাকে এভাবে মুভ করে নিতে পারেন, অর্থাৎ উঠানামা যত কিছু দরকার আছে এটাকে ওই অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। অনেক সব থেকে লাক্সারি চাইনিজ ইলেকট্রিক সিডান এবং যেটা টেসলা Model S এর সঙ্গে কম্পিটিশন করতেছে। তো এই গাড়িটা আপডেট করে নিয়ে আসে তারা। এই যে সেকেন্ড রোটাতে দেখুন কমফোর্ট জোন এখন কতটা মানুষ কেয়ার করে। আমি একটা সুইচ প্রেস করে দিলাম, এখানে আমার সিটটা, সামনের সিটটা আগায় যাচ্ছে। এবং এই সিটটা দেখুন একটা ইলেকট্রিক সিডানের, সাধারণত আমরা দেখি যে মার্সিডিজ ই ক্লাসে অথবা এস ক্লাসের যে গাড়িগুলো, অথবা BMW আপনার 7 সিরিজ বলেন বা হচ্ছে অডি A8 বলেন, এই ক্লাসের গাড়িগুলোতে এই সব ফাংশন আপনি পাবেন সেকেন্ড রোর মধ্যে। বাট এই গাড়িটা ইলেকট্রিক সিডানে আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছেন। এবং এই সিটটা আমি কতটুকু অ্যাডজাস্ট করতে পারতেছি দেখেন, এটা যে উঠতেছে আপনারা বুঝতে পারতেছেন কিনা, এবং এটা যে এভাবে ইয়ে করে নেওয়া যায়। তার পাশাপাশি এই স্ক্রিনটা আমরা আবার মুভ করতে পারতেছি, অর্থাৎ তার পাশাপাশি এই যে এটা দেখুন, এটা আরও উপরে আমি উঠায় নিলাম। এখন আমার সিটিং পজিশন দেখুন, যেটা বারবারই বলতেছি যে আপনি S class, Mercedes S class বলেন অথবা BMW 7 series বলেন অথবা হচ্ছে আপনি Audi A8 এই টাইপের গাড়িগুলোতে বা মেব্যাকের কথা বলতে পারেন, এই টাইপের গাড়িগুলোতে আপনি এই সিডেনগুলোতে আপনি এই ফিলিংসটা পাবেন। সেটা এখন একটা চাইনিজ ইলেকট্রিক সিডানের মধ্যে। তো এখন ওই যে চাইনিজ বাই চাইনিজ বা ওই জিনিস আর নাই, এগুলো সব হচ্ছে অ্যালক্যান্টারা ম্যাটেরিয়াল। সার্চ করে দেখেন অ্যালক্যান্টারা যে বলতেছে অ্যালক্যান্টারা, এগুলো সব ন্যাপা। সো এবার আসুন অন্যান্য ইনফরমেশনগুলো সম্পর্কে জানাই। গাড়িটা যেটা আগেই মেনশন করছি 75 অথবা 100 কিলোওয়াট ব্যাটারি প্যাক, দুটোই ব্যাটারি প্যাক আপনারা চুজ করতে পারেন। এবং এটা হাই এন্ড পারফরমেন্সটা আমি দেখাইছি আপনাদেরকে। এটাতে চালাতে পারবেন আপনারা 100 কিলোওয়াট ব্যাটারি প্যাকটা দিয়ে 705 কিলোমিটার এবং গাড়িটা top speed 200 kilometre per hour, 0 to 100 3.9 second. এটা টেসলা Model S এর রাইভাল। এবং গাড়িটার প্রাইসটা হচ্ছে চাইনিজ মার্কেটে 4,20,000 RMB থেকে 5 লক্ষ RMB। বাংলাদেশে নিয়েও যাওয়ার চান্স এখন নাই, কারণ ওই এমন না যে আবার ধরেন যে নিও নিয়ে যায় বলবে যে বাংলা কার, এই সুযোগ নাই। কারণ নিও হাউস ওপেন করবে, নিও ব্যাটারি সার্ভিস স্টেশন, নিও এখন নরওয়েতে সেল হচ্ছে, ইউএসএতেও যাচ্ছে। তো এরকম বাংলাদেশে হয়তো বা 2, 4, 5 বছর পরে যাবে। তো সেক্ষেত্রে আপনার নিও অফিসিয়ালি ওদের গাড়িটা দিবে বাংলাদেশে। তো এটাই হচ্ছে আমার জন্য আমি মনে করি যে আসলে খুবই ভালো হচ্ছে যখন তারা অফিসিয়ালি গাড়িগুলো দিবে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যেতে পারে। তো গাড়িটা তখন বাংলাদেশে যদি 1 কোটি টাকার উপরেও হয়, সেক্ষেত্রে দেখবেন যে কম্পেয়ার করতে পারি আমরা, টেসলার সঙ্গে কম্পেয়ার করতে পারবো, বা হচ্ছে অন্যান্য ইলেকট্রিক গাড়িগুলো আজকে থেকে 5 বছর পর যখন বাংলাদেশে অ্যাভেলেবল হবে তখন একটা আমাদের কাছে চয়েস থাকবে। আগে দেখুন টেসলা Model S একটা যদি আমরা চাইনিজ মার্কেটে কিনতাম, অলমোস্ট ইপাই ওয়ানের উপর আরও উপরে আমাদেরকে খরচ করতে হতো। বাট এখন এটা আসার পরে এখন চাইনিজ মার্কেটে অডি বলেন, বিএমডাব্লিউ বলেন, টেসলা বলেন বা মার্সিডিজ বলেন, সবগুলোর প্রাইস আপনার 40% নাই হয়ে গেছে, করার কিছু নাই। তো যার কারণে হচ্ছে ইন ফিউচারে যখনই যাবে বাংলাদেশে তখন আমাদের কাছে অপশনগুলো আসবে। টয়োটা একাই রাজ করতে পারবে না, বা হচ্ছে আপনার টেসলাও ওরকম করে একটা মডেল 3 নিয়ে যায় 1 কোটি টাকায় বেচতে পারবে না কেউ, আমাদের কাছে অপশনগুলো থাকবে। তো যাই হোক, আমি চেষ্টা করি যে আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।